বাড়ির পাশে এরকম নদী হয়ে গেছে, আমাদের বাগান ডুবে গেছে সব। অনেকদিন পর এই পাশে আসলাম আসলাম মূলত এখানে একটা আম গাছ আছে, আম গাছে অনেক আম ধরছে, অনেক বলতে চারটা আরও ধরছিল, সেগুলো মানুষ চুরি করে নিছে। পানির কারণে এখানে কেউ আসতে পারেনি, যে কারণে চারটা আম আছে। এই সময় আম ধরে কিনা আমি জানি না ঠিক, তারপরও দেখছি যে আমাদের কাছে আম হয়েছে। তোমরা কি জানো এই সময় আসলে কি আম ধরে? আর চারিদিকে অবশ্য পানিতে ডুবে গেছে, গোড়া প্রায় এক মাস ধরে পানিতে ডুবে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে সামনে সব নদী হয়ে গেছে, এখনও পানি শুকাতে প্রায় এক মাস মতো সময় লাগবে এখানে। ও সামনে আর যেতে ভয় পাচ্ছি, কারণ যদি আবার কোনো গর্তর মধ্যে পড়ে যাই ডুবে যাব। তো এই এপাশে এসেছিলাম মূলত এই গাছ থেকে আম দেখতে। এবছরই প্রথম আম হয়েছে, কিন্তু সময়ে হয়নি। এখন তো কারো কাছেই আম নেই, কিন্তু এই গাছে আম রয়েছে।